আসসালামু আলাইকুম। ওই দিন আমরা খুবই মজাদার একটা ঝুরা মাংসের হালিম, নিহারি আর লাসি ট্রাই করি। নিহারির জন্য চট্টগ্রামের Chawkbazar এ এটা কিন্তু নতুন একটা স্পট। আর এটা ভোর 4টা থেকে রাত অবধি ওপেন থাকে। কেউ যদি খুব আলিশানভাবে ব্রেকফাস্টটা সারতে চান নান আর নিহারির সাথে, তাহলে আপনাকে চলে আসতে হবে Chawkbazar এ অবস্থিত Lahori তে। ওনাদের খাবার দাবার ট্রাই করে আমাদের খুবই ভালো লেগেছে, বাট সিটিং স্পেসটা একটু ছোট। শুরুতেই থাকছে মালাই লাসি, প্রতি গ্লাসের দাম পড়বে 150 টাকা করে। মালাই লাসির উপরে পেস্তাশিওর গার্নিশিং ছিল। লাসিটার কনসিস্টেন্সি খুব বেশি ঠিক ছিল না, তারপর আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে and we hope they will maintain the quality. আপনারা ট্রাই করলে আপনাদের রিভিউটা কমেন্টে জানাবেন। নেক্সট আমরা ট্রাই করেছিলাম ঝুরা মাংসের হালিম। চট্টগ্রামে ঝুরা মাংসের হালিম খুব কম জায়গায় পাওয়া যায়। এই হালিমে গরু মাংসটা ডালের সাথে রান্না হতে হতে একদম ব্লেন্ড হয়ে যায়, এই কারণে ডালটা মিটের ফ্লেভারটা খুব ভালোভাবে হোল্ড করে। আর হালিমটা দেখতেও খুবই টেম্পটিং। উপরে ধনেপাতা কুচি, আদা কুচি, বেরেস্তার কারণে ফ্লেভারটা আরও বেশি এনহ্যান্স হয়। তবে আরও বেটার ফ্লেভার পাওয়ার জন্য লেবু অ্যাড করতে ভুলবেন না। যেহেতু মাংসটা ডালের সাথে কুকিং প্রসেসেই ব্লেন্ড হয়, তার কারণে কনসিস্টেন্সিটা অনেক বেশি ঠিক ছিল। চট্টগ্রামে রমজান ছাড়া খুব কম জায়গায় ভালো কোয়ালিটির হালিম পাওয়া যায়। সো 120 টাকায় এটা খুব ভালো একটা অল্টারনেটিভ হতে পারে। একটা রেকমেন্ডেশন থাকবে, আপনারা হালিমটা এমনি এমনি খাওয়ার থেকে নান দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমরা ওনাদের স্পেশাল নানটা ট্রাই করি, যেটা অনেক থিক আর ফ্লাফি। সেই অনুযায়ী দামটা বাকি রেস্টুরেন্টের মতোই। নানটা একটু সুইট ছিল, বাট বাকি আইটেমগুলো সেভারি হওয়াতে খুব ভালোভাবে কমপ্লিমেন্ট করছিল। নেক্সট আমরা ট্রাই করেছিলাম একটা নাল্লি গোস্ত নিহারি আর একটা জাস্ট নিহারি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন নিহারির সাইজটা ভ্যারি করতে পারে। এখানে কিন্তু পায়াও ছিল, কেউ যদি পায়া ট্রাই করতে চান তাহলে এটা ওনাদেরকে জানাতে পারেন, যদি অ্যাভেলেবল থাকে তাহলে ওনারা দিতে পারবে। নিহারিগুলো আমাদের লোকাল নিহারি থেকে একটু ডিফারেন্ট, পাকিস্তানি স্টাইলে করা হয়। দেখতে যদিও মনে হয় অনেক স্পাইসি হবে, বাট অতটা স্পাইসি ছিল না। যারা নন স্পাইসি ফুড প্রেফার করেন তাদের জন্য সুইটেবল হবে। আর যারা বেশি স্পাইসি ফুড লাইক করেন তারা আপনার প্রয়োজন অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করে নিতে পারেন। ওভারঅল আদা কুচি, ধনেপাতা আর লেবুর সাথে নিহারিটা আমাদের জন্য পারফেক্ট ছিল। ফ্র্যাঙ্কলি আমাদের দুজনের কেউই নিহারি লাভার না, বাট আমরা এই নিহারিটা অনেক এনজয় করেছি। বিশেষ করে ওনাদের স্পেশাল নানটার সাথে এই নিহারিটা খুবই ভালো যাচ্ছিল। অ্যান্ড আমরা আশা করছি ওনারা ফুড কোয়ালিটিটা একইভাবে মেনটেন করবে। নেক্সট আমরা ট্রাই করি হাঁস ভুনা। আপনারা একটা সার্ভিংয়ে 3 পিস হাঁসের মাংস আর একটা আস্ত রসুন পেয়ে যাবেন। রসুনের সাথে ট্রাই করলে মাংসটা অনেক ভালো লাগবে, বাট আমার কাছে একটু বেশি অয়েলি মনে হয়েছে। তবে মাংসটা আরেকটু বেশি কুক করলে তাহলে ফ্লেভারটা ভালো মতো অ্যাবজর্ব হতো। এই ছিল ওভারঅল Lahori নিয়ে রিভিউ। আমরা আপনাদেরকে এখানকার ঝুরা মাংসের হালিম, নিহারি, স্পেশাল নান আর লাসিটা রেকমেন্ড করব। ওনারা কিন্তু ভোর 4টা থেকে রাত অবধি সার্ভ করেন। কেউ যদি সকাল সকাল নাস্তা করতে চান তাহলে এখান থেকে করতে পারেন। লোকেশন ডিটেলস সবকিছু ক্যাপশনে দেওয়া থাকবে। ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।